আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব যে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে কোন দোয়া পড়তেন। যে হাদিসে বর্ণিত আছে, হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় নিজ বিছানায় শোয়ার সময় নিজ হাত গালের নিচে রাখতেন, অতঃপর বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমি আবার বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আপনারই নামে মরে যাই, আবার আপনারই নামে জীবন লাভ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুম থেকে উঠতেন তখন এই দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সব প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের পুনরুত্থান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বিশ্ব নবীর ঘুমানোর এই ছোট্ট আমলটি নিজেদের জীবনে বাস্তবায়ন করা তৌফিক দান করুন। আমিন।